নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, বেঙ্গলি সলিউশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে সিবিএসইর দশম শ্রেণীর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ ব্যাকরণের, যেটা নিয়ে তোমাদের অত্যন্ত কৌতূহল এবং অনেক প্রশ্ন রয়েছে এবং অনেকেই হচ্ছে কি এটা নিয়ে নানান সমস্যায় রয়েছে বা অনেকে ভেবেছো যে তোমরা এই পোর্শনটাকে অ্যাটেম্প করবে না, তো তাদের জন্য আমি সমাসের ক্লাস এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এবং আমি আশা করব পরীক্ষার আগে তোমাদের এই ভিডিওটি অত্যন্ত উপকারে লাগবে, বা এমনও আমি বলতে পারি যে তোমাদের এখান থেকেই তোমরা যদি সমাস সমস্তগুলো একটু পড়ে যাও তাতে করে তোমাদের পুরো সমাসটা কমন পড়বে। তো তার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমি পড়ানোর মাঝে মাঝেই বিষয়ের একটা সহজ ব্যাখ্যাও তোমাদের দিয়ে দেবো, যাতে করে বিষয়টি তোমাদের পরীক্ষার সময় বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে দেখো, তোমাদের দশম শ্রেণীতে মোট সমাস আমাদের রয়েছে কি কি? মোট সমাস রয়েছে তিনটি সমাস রয়েছে মোট, ঠিক আছে? তো তিনটি সমাস রয়েছে, এর মধ্যে কি? এর মধ্যে কর্মধারয় থাকছে, কর্মধারয় থাকছে, দ্বন্দ্ব থাকছে, আর কি থাকছে? আর থাকছে অব্যয়ীভাব। এবার কথা হলো যে এই তিনটে সমাস তোমরা কিভাবে বুঝে করবে। তা আমি সাধারণত হচ্ছে কি যে তোমাদের কিন্তু কোনো যে টেক্সটের বাইরে কোনো কিছু আসবে না বা টেক্সট আউট অফ টেক্সট কোনো সমাস আসবে না। তো সেজন্য হচ্ছে কি সমাস আমি যেগুলো দিয়েছি সেগুলো একটু ভালো করে বুঝে পড়বে। আমি পড়ানোর আমি লাইন টু লাইন পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। বনভূমি তোমাদের হচ্ছে কি তোমাদের সমাস রয়েছে তিনটে। তো কর্মধারয় সমাসের মধ্যে বনভূমি মানে হচ্ছে জঙ্গলে ঢাকা ভূমি, তার মানে বন আবৃত ভূমি। আস্তে ধীরে আস্তেও ধীরে দ্বন্দ্ব সমাস। আবার যে কি যাহা আস্তে তাহাই ধীরে কর্মধারয় সমাসও করা যেতে পারে। নকশি কাঁথা হচ্ছে নকশা করা যে কাঁথা, সাধারণ কর্মধারয় সমাস। যে থাকলে মনে রাখবে সাধারণ কর্মধারয় সমাস হয়। মেসোমশাই, যিনি মেসো তিনিই মশাই, এরকম তার বিকল্পও আছে, কিন্তু তোমরা যেহেতু তোমাদের সিলেবাসে অলরেডি মেনশন করা আছে তিনটে সমাস, তো সেগুলো থেকেই তোমরা পড়বে। ছোট মাসি ছোট যে মাসি, ছোট মামা ছোট যে মামা, মেজো কাকু মেজো যে কাকু। সাধারণত হচ্ছে কি যে কোনো বিশেষ যদি হচ্ছে অবস্থা বা হচ্ছে কি যে বড় ছোট মেজো সেজো বোঝালে অবশ্যই হচ্ছে কি যে সব একটা অব্যয় আনতে হবে। উপলক্ষ বোঝাই যাচ্ছে প্র পরা অপসম অনু অব নির্দূর বি সৌ উৎ পরি পতি ধি অভিয়তি অপি উপ, তো এটা হচ্ছে একটা অব্যয় পদ, তার মানে অব্যয়ীভাব সমাস হবে অপ্রধান লক্ষ্য, উপলক্ষ অপ্রধান লক্ষ্য। দিবানিদ্রা কি হবে? দিবাকালীন নিদ্রা, মধ্যপদলোপী কর্মধারয়। রাজা রানী রাজা ও রানী, মাল মশলা মাল ও মশলা। অভিজ্ঞতা, বারবার সাধনার যে জ্ঞান সেটাই হচ্ছে অভিজ্ঞতা, ঠিক আছে, অব্যয়ীভাব সমাস। সাধারণত অভিজ্ঞতা শব্দটা সমাসের মধ্যে পড়ে না। এরপর ছেলেবেলা, ছেলে অবস্থার বেলা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আমি একটু তাড়াহুড়োর জন্য হচ্ছে কি এখানে যে সংক্ষিপ্তভাবে লিখে দিয়েছি মধ্যপদলোপী কর্মধারয়। সন্ধ্যা তারা, সন্ধ্যাকালে উদিত তারা, এটাও মধ্যপদলোপী কর্মধারয়। অপমান মানের বিপরীত, অব্যয়ীভাব সমাস। আলোবাবু, আলো নামক বাবু। তাহলে বলে রাখছি, যখন কোনো বাবু, ঠিক আছে, বা হচ্ছে দাদা এই জাতীয় শব্দ থাকবে, মনে রাখবে মাঝখানে নামক শব্দটা আনতে হবে। আলোবাবু মানে আলো নামক বাবু। বেগুন পোড়া, পোড়া যে বেগুন, এটা হচ্ছে কি সাধারণ কর্মধারয় সমাস, ঠিক আছে। এরপর বনভূমি, বন আবৃত ভূমি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এরপর যাচ্ছি আস্তে ধীরে, আস্তে ও ধীরে, যাহা আস্তে তাহাই ধীরে। তো গোফ দাড়ি, গোফ ও দাড়ি। যুগ্মভ্রু, যুগ্ম যে ভ্রু। সাধারণত আমি কিন্তু তোমাদের যে টেক্সট রয়েছে সেই টেক্সটকে পুরোপুরিভাবে কভার করেছি সমাস দিয়ে। অনুগ্রহ গ্রহের পশ্চাৎ, মনে রাখবে যে কি অনু শব্দটা থাকলে পশ্চাৎ শব্দটা ব্যবহার হয়। অবিনাশবাবু, অবিনাশ নামক বাবু। ডাক্তারবাবু, যিনি ডাক্তার তিনি বাবু। ভদ্রলোক, ভদ্র যে লোক, সাধারণ কর্মধারয় সমাস। গান বাজনা, গান ও বাজনা। ডুগি তবলা, ডুগি ও তবলা। রামবাবু বলেছি প্রথমেই, রাম নামক বাবু। আমরা, আমি, তুমি, সে ও তারা, বা আমি তুমি ও তারা, এটাও লেখা যায়। তার স্বর, তার যে স্বর, ঠিক আছে, মানে উচ্চ স্বর। পাগলা গারদ, এটা যেহেতু হচ্ছে কি তোমাদের টেক্সটের মধ্যে রয়েছে, কিন্তু এটা তোমাদের আউট অফ সিলেবাস। পাগলের জন্য গারদ। প্রভাত ফেরি, প্রভাতকালীন ফেরি, মধ্যপদলোপী কর্মধারয়। আজান, যান পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। আ অর্থটা হচ্ছে কি, আ শব্দটা এখানে আ কিন্তু একটা উপসর্গ যা পর্যন্ত অর্থে ব্যবহার হয়। হরিদা, হরি নামক দাদা। জগদীশবাবু, জগদীশ নামক বাবু। সকাল সন্ধ্যা, সকাল ও সন্ধ্যা।
ছদ্মবেশ, ছদ্ম যে বেশ, কর্মধারয় সমাস। বহুরূপী, বহুরূপ ধারণ করে যে, তৎপুরুষ সমাস। ঠিক আছে, তো এই ক্ষেত্রে বহুরূপী এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস হয়, কিন্তু তোমাদের যেহেতু বইতে আছে তাই দিয়ে রাখলাম, কিন্তু সাধারণত আউট অফ সিলেবাস কোশ্চেন হওয়ার কোনো কথা নেই, অনেক সময় একটা দুটো দিয়ে দেয়, যেহেতু হচ্ছে অর থাকে সেই জন্য। এরপর হতাশ স্বর, হতাশা প্রকাশক স্বর, মধ্যপদলোপী কর্মধারয়। তারপর ফুল সাজি, ফুল রাখবার সাজি, দয়ালবাবু দয়াল নামক বাবু। অনুরোধ রোধের যোগ্য, অব্যয়ীভাব সমাস, মানে যাকে রিকোয়েস্ট করা হয়। মাস্টার মশাই, যিনি মাস্টার তিনি মশাই, এটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস, যিনি তিনি এই সাপেক্ষবাচক অব্যয়টি থাকলে সাধারণ কর্মধারয় সমাস করবে। এরপর তোমরা, তুমি, সে ও তারা। মহারাজ মহান যে রাজা, পরম সুখ পরম যে সুখ, সাধারণ কর্মধারয় সমাস। মন প্রাণ, মন ও প্রাণ। বেকায়দা, কায়দার অভাব, অব্যয়ীভাব সমাস। বে এটা হচ্ছে একটা উপসর্গ যা অভাব অর্থে ব্যবহার হয়। জামা কাপড়, জামা ও কাপড়। প্রতিকূল, কুলের বিপরীত। শাখ আলু, আলু শাখের মতো, কর্মধারয় সমাস। আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, এটা অব্যয়ীভাব সমাস। হাঁটু জল, হাঁটু পর্যন্ত জল, মধ্যপদলোপী কর্মধারয়। ন্যায় অন্যায়, ন্যায় ও অন্যায়। রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, সাধারণ কর্মধারয় সমাস। মহাপুরুষ, মহান যে পুরুষ। ফুটি ফাটা, ফুটির মতো ফাটা, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এরপর যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে, মনে রাখবে যথা যখন এই অব্যয়টি থাকবে তখন তার অর্থটা দাঁড়াবে কি, অতিক্রম না করা অর্থ। মনে রাখবে যথা আসলে কি, অতিক্রম না করে, অতিক্রম না করে। তাহলে যথা শব্দটা থাকলে অবশ্যই অতিক্রম না করে শব্দটা আনতে হবে। আগ্নেয়গিরি কি হবে? অগ্নি উদ্গীরণকারী গিরি, মধ্যপদলোপী কর্মধারয়। উপভাষা, ভাষার মতো বা ভাষার সদৃশ, অব্যয়ীভাব সমাস। কায়দা কানুন, কায়দা ও কানুন। কাঁচা মিঠে, কাঁচা অথচ মিঠে, অথচ থাকলেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হয়। পলান্ন, পল মিশ্রিত অন্ন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস এটা। হিমশীতল, হিমের মতো শীতল। আর জ্ঞানচক্ষু, জ্ঞানরূপ চক্ষু, রূপক কর্মধারয় সমাস। এবার চলে যাচ্ছি পরবর্তী অংশে।
হেডমাস্টার, হেড যে মাস্টার। হাতঘড়ি, হেডমাস্টার সাধারণ কর্মধারা, হাতঘড়ি হাতে পড়ার ঘড়ি, অর্থাৎ ঘড়িটার কাজ হাতে পড়ে। আমরণ মরণ পর্যন্ত আমি প্রথমে বলেছি, আ হচ্ছে এখানে কি অর্থে, আ হচ্ছে উপসর্গ, অব্যয় অর্থে ব্যবহার হয়েছে। পদ্মবেদী পদ্ম আকৃতির বেদী, ঠিক আছে, পদ্মবেদী মানে পদ্মের মতো বেদিও করতে পারো কর্মধারয় সমাস, বা পদ্ম আকৃতির বেদী এটাও করতে পারো। মামলা মোকদ্দমা, মামলা ও মোকদ্দমা। শোক সভা, শোক প্রকাশক সভা। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত মানে খরগোশের মতো ব্যস্ত, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। দর্শনশাস্ত্র, আরেকটি বিষয় বলে রাখছি যে দর্শন, অর্থশাস্ত্র যখন কোনো সাবজেক্টের নাম থাকবে তখন মনে রাখবে মাঝখানে বিষয়ক শব্দটা আনবে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে কি হবে যে দর্শনশাস্ত্র দর্শন বিষয়ক শাস্ত্র, শ্বেতপদ্ম শ্বেত যে পদ্ম সাধারণ কর্মধারয় সমাস। আ শৈশব মানে শৈশব থেকে, এই ক্ষেত্রে কিন্তু শৈশব থেকে, ঠিক আছে। তারপর ন্যায় অন্যায়, ন্যায় ও অন্যায়, প্রতিপক্ষ বিপরীত পক্ষ। প্রত্যঙ্গ অপ্রধান অঙ্গ, প্র একটা উপসর্গ, এটা অপ্রধান অর্থে ব্যবহার হয়, যেমন ধরো প্রশাখা অপ্রধান শাখা, দেনা পাওনা দেনা ও পাওনা, শুদ্ধান্ন শুদ্ধ যে অন্ন, সাধারণ কর্মধারয় সমাস। উপদ্বীপ হচ্ছে কি দ্বীপের মতো বা দ্বীপের সদৃশ, এটা অব্যয়ীভাব সমাস। আদি মধ্যান্ত মানে আদি কমা মধ্য ও অন্ত দ্বন্দ্ব সমাস। রুদ্রবীণা হচ্ছে রুদ্র যে বীণা, সাধারণ কর্মধারয় সমাস। মান ইজ্জত, মান ও ইজ্জত। নরাধম অধম যে নর। বেবন্দোবস্ত বলেছি বে অভাব অর্থে ব্যবহার হয়, বন্দোবস্তের অভাব হবে। যথাবিধি বিধিকে অতিক্রম না করে। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। বিদ্যাসাগর বিদ্যারূপ সাগর, যেহেতু অনেকে বিদ্যার সাগর বলবে কিন্তু এক্ষেত্রে বিদ্যারূপ সাগর আমি কেন করেছি, কারণ যেহেতু হচ্ছে তোমাদের সিলেবাসেও রয়েছে বিদ্যারূপ সাগর, মানে বিদ্যাটা হচ্ছে কি বিদ্যার কোনো জ্যামিতিক রূপ হয় না, বিদ্যাটা মানুষের থাকে আর সাগরকে দেখা যায়, তাহলে দুটার মধ্যে অভেদ কল্পনা হয়েছে। প্রশাখা অপ্রধান শাখা। মৌমাছি হবে মধু সংগ্রহকারী মাছি বা মৌ সংগ্রহকারী মাছি, মধ্যপদলোপী কর্মধারয়। রোষাগ্নি রোষরূপ অগ্নি, আগুনকে দেখা যায় কিন্তু রাগকে কখনো জ্যামিতিক রূপ বা আকার নেই। অনুকূল কুলের যোগ্য অব্যয়ীভাব সমাস, প্রতিকূল কুলের বিপরীত। প্রতিদিন হবে দিন দিন। কুসুম কোমল কুসুমের মতো কোমল। তো এই ছিল তোমাদের যে দশম শ্রেণীর পরীক্ষার আগে একটা সমাসের ধারাবাহিক পূর্ণাঙ্গ ক্লাস। তো আমি আশা করব তোমরা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, তাতে করে তোমাদের সমাস নিয়ে একটা ধারাবাহিক রিভিশন হয়ে যাবে। এবং আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ধন্যবাদ।